তাসনিম ম্যাডাম, আপনি কি লক্ষ্য করেছেন আমরা এখন একটা প্রযুক্তি নির্ভর সময় দাঁড়িয়ে আছি, অথচ আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলো এখনও সেই পুরনো সিলেবাসের ধারা অনুসরণ করেই চলেছে?
মাসুদ স্যার, আপনি ঠিকই ধরেছেন। শিক্ষার্থীরা বাইরে থেকে ইউটিউব বা গুগল থেকে এআই সহ বিভিন্ন ধরনের স্কিল শেখার চেষ্টা করছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কোনো প্রাতিষ্ঠানিক সহায়তা নেই। এটা খুবই দুঃখজনক। শিক্ষার্থীরা এখন গ্র্যাজুয়েট হচ্ছে ঠিকই, কিন্তু বাস্তবে তারা হাতে কলমে কিছুই জানে না। এআই, ডেটা অ্যানালিটিক্স বা ডিজিটাল স্কিল, এসব নিয়ে তাদের কোনো ধারণাই নেই।
একদম সত্যি বলেছেন। আজকাল বেসরকারি চাকরি হোক বা উদ্যোক্তা হওয়া, স্কিল ছাড়া কিছুই সম্ভব নয়। এআই না জানলে তো ভবিষ্যতে চাকরির বাজারেই ঠাঁই হবে না অনেকের। দেশে এত এত জ্ঞানীগুণী মানুষ থাকা সত্ত্বেও আমাদের শিক্ষায় প্রযুক্তির ব্যবহার বা পরিবর্তন নিয়ে খুব একটা আলোচনা হয় না।
হ্যাঁ স্যার, এটা সত্যি। আমার মনে হয় প্রবীণ জ্ঞানীরা সক্রেটিস আর অ্যারিস্টটলের জ্ঞানমূলক ধারাকেই বেশি গুরুত্ব দেয়। উনাদের কাছে আধুনিক প্রযুক্তি তেমন একটা গুরুত্ব বহন করে না। এখন এআই, চ্যাট জিপিটি, মিডজার্নি, কোপাইলট এসব এখন বিশ্বজুড়ে ব্যবহার হচ্ছে। আমাদের সিলেবাসে যদি এমন কোর্স থাকত, তাহলে শিক্ষার্থীরা নিজেরাই ফ্রিল্যান্সিং করতে পারত, উদ্যোক্তা হতে পারত। শুধু চাকরির পেছনে না ছুটে তারা নিজেই চাকরি তৈরি করত।
ঠিক। আমার একটা ছাত্র বলছিল, স্যার, আমি স্নাতক পাশ করেছি, কিন্তু চাকরির জন্য যা দরকার তার কিছুই তো আমরা শিখিনি। ভাবুন একবার, ওর কথাটা কতটা বাস্তব।
জি, এটা খুব কষ্টের। আমরা চাই শিক্ষার্থীরা যেন পড়াশোনার পাশাপাশি বাস্তব জীবনের জন্য প্রস্তুত হয়, কিন্তু সেই প্রস্তুতির সুযোগই বা কোথায়? আমি মনে করি প্রতিটি অনুষদের শিক্ষার্থীদের জন্য একটা করে স্কিল বেসড কোর্স বাধ্যতামূলক করা উচিত। অন্তত ইন্ট্রো টু এআই বা জেনারেটিভ এআই টুলস, এমন কিছু কোর্স থাকলে ওদের খুব উপকার হতো, কারণ এআই দিয়ে সব ধরনের কাজই করা যায়।
হ্যাঁ, সেটা হলে আমাদের শিক্ষার্থীরা নিজেরাই বিভিন্ন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে কাজ করতে পারত, উদ্যোক্তা হতে পারত, এমনকি বিদেশে চাকরিও সুযোগ পেত। আমরা কেবল পরীক্ষার জন্য পড়াচ্ছি, জীবনের জন্য নয়। এটাই তো বড় সমস্যা। তাই আমি মনে করি এখন সময় এসেছে সিলেবাস বদলানোর। শুধু বইমুখস্থ নয়, এআই, কোডিং, ডিজিটাল লিটারেসি এসবকে বাধ্যতামূলক করতে হবে।
হ্যাঁ স্যার, এই যেটা বলছিলাম, অন্তত একটা স্কিল যেন প্রতিটি শিক্ষার্থী শিখে বের হতে পারে, যেমন video editing, digital marketing, content creation, graphics design বা এআই টুল ব্যবহারের প্র্যাকটিস।
হ্যাঁ, সরকারি চাকরি না পেলেও অন্তত শিক্ষার্থীদের জীবন তো থেমে থাকবে না। চাকরির পাশাপাশি তাদের উদ্যোক্তা হওয়ার সুযোগও তৈরি করতে হবে। আর শুধু চাকরি নয়, উদ্যোক্তা হতে গেলেও এআই জানা দরকার। ধরুন কেউ অনলাইনে বিজনেস করছে, chatbot, content automation, digital marketing এসব করতে গেলে প্রম্পট ইঞ্জিনিয়ারিং, জেনারেটিভ এআই শেখা জরুরি।
ঠিক বলেছেন স্যার। আমরা যদি এখনই প্র্যাকটিক্যাল নলেজ না দেই, তাহলে আগামী দুই তিন বছরে আমাদের দেশের বেকারের সংখ্যা ভয়াবহভাবে বেড়ে যাবে। অবশ্য অনেকে সরকারি চাকুরি হয়তো পাবে, কিন্তু বড় একটা অংশ স্কিলের অভাবে বেকার পড়ে থাকবে, তাই না স্যার?
হ্যাঁ, ঠিক তাই। জাতীয় বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের উচিত নতুন যুগের সাথে তাল মিলিয়ে চলা। Freelancing platforms, basic graphic design, A I, automation, cloud technology এগুলোকে পাঠ্যসূচিতে আনতেই হবে। সবচেয়ে বেশি প্রয়োজন এআই, কারণ এআই দিয়ে সকল ধরনের কাজই করিয়ে নেওয়া যায়। তবে এর জন্য জানা প্রয়োজন প্রম্পট ইঞ্জিনিয়ারিং। সত্যি বলতে এগুলোতে আমরা নজর না দিলে আগামীর পৃথিবীতে অনেক পিছিয়ে পড়ব।
শুধু তাই না স্যার, আমাদের শিক্ষকদেরও প্রশিক্ষণ দেওয়া দরকার। আমরা নিজেরাও তো অনেক কিছু জানি না। আগে শিক্ষককে আপডেট করতে হবে, তারপর শিক্ষার্থীদের শেখানো সম্ভব হবে।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। কিন্তু আমাদের দেশে যেটা হয়, শিক্ষকদের প্রশিক্ষণ দিতে দিতে বছরের পর বছর পার হয়ে যায়। এরই মধ্যে আবার নতুন পদ্ধতি বা প্রযুক্তি চলে আসে। তাই দ্রুততম সময়ে শিক্ষকদের ট্রেনিং দেওয়ার কাজটিও শেষ করা উচিত।
চলুন স্যার, আমরা অন্তত আমাদের শিক্ষার্থীদের জন্য চেষ্টা করি। সিলেবাস সংস্কারের দাবি তুলে সেমিনারে বলি, বোর্ড মিটিংয়ে কথা বলি।
সেটাই করা উচিত। আমরা যদি না বলি, তাহলে আর কে বলবে? আসুন, আমরা পরিবর্তনের শুরুটা করি।
স্যার, আপনার তো একটা ইউটিউব চ্যানেল আছে। আমি মনে করি সেখানে পড়ালেখার পাশাপাশি এই স্কিলগুলো সম্পর্কে ধারণা দিলে শিক্ষার্থীরা খুবই উপকৃত হবে।
হ্যাঁ, এখন থেকেই চ্যানেলে পড়াশোনার পাশাপাশি অন্যান্য দক্ষতা বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেওয়া হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় সিলেবাসে প্রযুক্তি নির্ভর ও স্কিলভিত্তিক শিক্ষা চাই, এই বিষয়ে তোমার মূল্যবান মতামত জানাতে পারো কমেন্ট সেকশনে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করো এবং সচেতনতা তৈরি করো। এখনই সময় পরিবর্তনের।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগামীতে তোমাদের জন্য ডিজিটাল লার্নিং সংক্রান্ত ভিডিও নিয়ে হাজির হব। আর তোমাদের কোনো পছন্দ থাকলে কমেন্টস করে জানাতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো।